আঠাশে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের ন তারিখ অবধি শনি কিন্তু অস্ত যাচ্ছে এবং শনি অবশ্যই কিন্তু রাতের আকাশে আর কিন্তু ভিজিবল থাকছে না। রাতের আকাশে শনি যে দৃশ্যমান্যতা আমরা কিন্তু আর দেখতে পাচ্ছি না। এবং এই অস্ত যাওয়ার জন্য আমাদের যে শনি গ্রহ, যে আমাদের কর্মফলদাতা, আমাদের আয়ুকারক গ্রহ, এবং এই শনি আমাদের কর্মের রূপক, এই শনি অস্ত যাওয়ার জন্য আমাদের জীবনে প্রত্যেকটি প্রাণীকুলের ক্ষেত্রে বিশেষ বিশেষ কিছু প্রভাব আসতে চলেছে, আর সেই প্রভাব নিয়েই আজকের আলোচনা। অবশ্যই শনি অস্ত যাওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু অক্ষাংশ দ্রাঘিমাংশগত মান অনুযায়ী কিছু ক্ষেত্রে কোনো ভিডিওতে দেখে থাকবেন একদিন বা আড়াই দিন আগে এটা অস্ত যাচ্ছে, কিন্তু ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী এটা কিন্তু আঠাশ তারিখে শনি কিন্তু অস্ত যাচ্ছে। তো এই অস্ত যাওয়ার জন্য আপনাদের জীবনে কি কি প্রভাব পড়বে সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। আপনারা দেখছেন Astrological Science. প্রথম যে বিষয়টা একটু বুঝিয়ে দেওয়া দরকার যে অ্যাস্ট্রোনমিক্যাল বা জ্যোতির্বিজ্ঞান সাপেক্ষে কোনো গ্রহের অস্ত যাওয়া কি বলে। কোনো গ্রহ যখন সূর্যের খুব কাছাকাছি জায়গায় অবস্থান করে, ডিগ্রিগতভাবে খুব সূর্য এবং সেই গ্রহের ব্যবধান খুব কমে যায়, তখন সেই সূর্যের প্রভাব প্রভা দ্বারা সেই গ্রহ আমাদের পৃথিবী থেকে আর দৃশ্যপটে আসে না। সেই গ্রহ অবশ্যই আকাশেই আছে, সেই স্থানেই আছে, কিন্তু সূর্যের যে প্রভা, সেই প্রভা সেই গ্রহের কিন্তু যে দৃশ্যপটটাকে সেটাকে কিন্তু ঢেকে ফেলে। ফলত সেই গ্রহ অস্ত যাচ্ছে আমরা এটা বলে থাকি। এবং সেই গ্রহের প্রভাব আমাদের জীবনে যে যেটা পড়ছি, মানে যার যেটা পড়ছিল আর কি, সেই প্রভাবটা কিন্তু ক্ষীণ হয়ে যায়। তো অনেকের এখানে কিন্তু শনির দশা চলছে, অনেকে শনির দশা আসার ফলে জীবনে প্রচুর উন্নতি করছেন, প্রচুর প্রাপ্তি, প্রচুর উন্নতি, প্রচুর গেন, প্রচুর মানুষের জীবনে প্রচুর ভালো ঘটনা ঘটছে। আবার এই শনির দশাই কারু কারু ক্ষেত্রে কর্মফলের বোঝা তাদের কিন্তু বহু সমস্যা ডেকে এনেছে। তো যার জীবনে যে সিচুয়েশনটা চলছিল, ভালো যাক মন্দ যাক, শনির দশা অন্তর্দশা তো চললে সেটা বটেই, সেই সময়টার মধ্যে একটা নিষ্প্রভ প্রভাব চলে আসবে। অর্থাৎ আপনি শনির দিক থেকে যে ফলটা পাচ্ছিলেন, শনির দশা যদি মহাদশা চলে, মহাদশার সঙ্গে একটা অন্তর্দশা ছিল, সেই দশান্তর্দশার প্রভাব কিন্তু অনেকটা কমে যাবে। এবং এখানে যদি মহাদশা শনির চলে, একই সঙ্গে অন্তর্দশা চলে, মানে শনির মহাদশা শনির অন্তর্দশা, শনি শনি চলছে, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু কিছুটা ফ্রি will, মানে আপনি যেরকম সিদ্ধান্ত নিচ্ছেন সেই অনুযায়ী কিন্তু পরিস্থিতি আপনার জন্য চলছে, এইরকম ধরনের সিচুয়েশন থাকতে পারে। আর যদি দশার সঙ্গে অন্তর্দশা অন্য চলে, যেমন শনির সঙ্গে ধরুন বৃহস্পতির দশা চলছে, তো বৃহস্পতি প্রভাবটা এখানে কিন্তু মূলত কার্যকর হবে। এবার শনি কার দ্বারা অস্ত যাচ্ছে? শনি তার পিতা সূর্যের দ্বারা অস্ত যাচ্ছে। আপনার জন্মছকে সূর্য যে পজিশনে আছে, প্লাস এখানে সূর্য প্রত্যেকটি লগ্নর ক্ষেত্রে একটা করে ভূমিকা পালন করে, সেই ভূমিকার প্রাধান্য বা সেই ভূমিকা অনুযায়ী শনির প্রভাবটা আপনার ছকে যে যে ঘরে আছে সেই অনুযায়ী কিন্তু কাজ করবে। আমি প্রথম এখানে যে কাউন্সেলিং বা এখানে আলোচনাটা করব সেটা হচ্ছে প্রত্যেকটি লগ্ন অনুপাতে শনির যে দশান্তর্দশা চলছে, এবং তাছাড়া শনি আপনাদের জন্মছকে যেখানেই থাক না কেন, শনি জেনারেলি যেখানে প্রভাব বিস্তার করছে লগ্ন অনুযায়ী তার প্রভাবে কি ফল আসবে সেটা অবশ্যই জানাবো। এবং আমি অবশ্যই জানাবো বর্তমান পরিস্থিতিতে যাদের সাড়ে সাতি এবং ঢাইয়া চলছে তাদের ক্ষেত্রে এখানে কিন্তু কিছুটা সুবিধাজনক জায়গা থাকবে, এবং সাড়ে সাতি ঢাইয়ার প্রভাব কিছুটা হলেও কিন্তু এখানে স্বস্তিদায়ক ফল এখানে অবশ্যই দেবে। এই জায়গাটা অবশ্যই ভালো ফল পাবেন। তবে এটা আপনাদের খেয়াল রাখতে হবে যে বর্তমান পরিস্থিতিতে সূর্য শনির একটা মহাসংযোগ চলার জন্য পিতার শরীর স্বাস্থ্য, হাড়ের ব্যথা বেদনার সমস্যা, কর্মক্ষেত্রে যাদের কিছু ট্রাভেল আছে, রাজনৈতিক বিষয়ের সঙ্গে যাদের কিছু প্রবলেম চলছে, রাজনৈতিক বিষয় নিয়ে কোনো প্রবলেম চলছে, মামলা মোকদ্দমা আইনি জটিলতা যাদের চলছে, মন খারাপ যাদের হয়ে আছে, কোনো ক্ষেত্রে মন বিমর্ষ হয়ে আছে, তাদের উপরেই কিন্তু প্রভাবটা কিছুটা নেতিবাচক ফল ফেলবে। এবং আপনার জন্মদিন, আপনি যেদিনকে জন্মেছিলেন সেদিনও যদি রাতের আকাশে শনি অস্ত থাকে সেটাও কিন্তু একটা প্রভাবশালী হবে। অর্থাৎ এই আলোচনায় মূলত যে বিষয়গুলো উঠে আসবে লগ্ন সাপেক্ষে আলোচনাগুলো, কিন্তু আমি আপনাদের এটা বলবো যে জন্মছক কাউন্সিলিং করানো দরকার, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে জন্মছক কাউন্সিলিং করানো দরকার হয়। কারণ এখানে আমরা যদি দেখি যে প্রত্যেকের শনি আলাদা আলাদা পজিশনে জন্মছকে কোথাও না কোথাও আছে, আমরা অবশ্যই দেখব সূর্য শনি যোগ আপনার জন্মছকে কোথাও আছে, কারেন্ট সিনারিও আপনার দশান্তদশা কী চলছে। তার জন্য আপনার যদি খুব সমস্যা থাকে এই মুহূর্তে লাইফে শনি অস্ত যাওয়ার পর থেকে, আপনি অবশ্যই জন্মছক কাউন্সেলিং করিয়ে নেবেন। আমরা আলোচনা শুরু করার আগে একটু বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের মূল নাম্বার। যে কোনো সমস্যায় বা প্রবলেমে এই নাম্বারে কল করে আপনি আজই যোগাযোগ করতে পারেন। আপনার আলোচনা আপনি ফোনেও আমাদের সঙ্গে সারতে পারেন, আপনি সাক্ষাতে চেম্বারে এসেও আলোচনা করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত, সময় সাপেক্ষ, ডিটেল এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে। ভিডিওটি শুনুন, শুনে ভালো লাগলে আপনি যদি ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ আপনার নিজেরাও অনেকে ইউজার, আপনারা জানেন আমরা ক্রমাগত স্ক্রল করে যাচ্ছি, ভুলে যাই কোন চ্যানেল কখন দেখছি না দেখছি, অবশ্যই সেটা যুক্ত রাখা দরকার। এটা সম্পূর্ণ নিঃশুল্ক। ফেসবুকে দেখলে পেজটি ফলো করে লাইক করবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা শুরু করছি শনি অস্ত এবং তার প্রভাব এবং আপনার জীবনে কি ফল আনছে। মেষ লগ্নের ক্ষেত্রে প্রাপ্তির অধিপতি শনি এবং কর্মাধীশ এখানে কিন্তু শনি, অর্থাৎ কর্মের অধিপতি এবং প্রাপ্তির অধিপতি শনি। তো স্বভাবতই শনি অস্ত যাওয়ার জন্য আপনাদের যে বিষয়গুলো বর্তমানে কিছু বিষয় প্রতিবন্ধকতা ফেস করতে হবে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে আপনার ইচ্ছা পূরণ, কাজের ক্ষেত্রে আপনার যে গতিবিধি, আপনার যে ইচ্ছা বা চাহিদা, সেইগুলোর মধ্যে কিছুটা কিন্তু প্রতিবন্ধকতা থাকবে এবং যেটা আপনি যখন চাইছেন তার মধ্যে কিছুটা দেরি, বিলম্ব, কাল বিলম্ব এগুলো হওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু রয়ে যাচ্ছে। এখানে আপনাদের ক্ষেত্রে আমি এটুকু বলবো, আপনাদের কর্মক্ষেত্রে যে যেখানে ক্রিয়েটিভিটি আছে, যেখানে আপনার কাজের ক্ষেত্রে নৈপুণ্যতা দেখাতে হয়, যেমন ধরুন আপনি একজন ভাস্কর্য শিল্পী, আপনি একজন ডিজাইনার বা আপনি একজন আর্টিস্ট, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আপনার ক্ষেত্রে আরও কিন্তু সজাগ সতর্ক থাকা উচিত, যাতে আপনার পারফরমেন্সের কোনো জায়গায় কিন্তু লোকে আঙুল না তুলতে পারে। এই জায়গাটা অবশ্যই আপনাদের কিন্তু জেনারেলি এখানে কিন্তু খেয়াল রাখতে হবে এবং সচেতন থাকতে হবে। এছাড়া কি বিষয়, এছাড়া যে বিষয়টা এখানে কিন্তু সজাগ বা সচেতন থাকতে হবে সেটা হচ্ছে শনি যেহেতু অস্ত এখানে কিন্তু সংগঠিত করছে, এখানে কিন্তু প্রাপ্তি, যেমন লোন প্রাপ্তি, কোনো কিছু চাইছেন আমার এটা হোক ওটা হোক, এটা কেনাকাটি হোক, এই যে আপনার ইচ্ছা বা শখ আহ্লাদ পূরণ, এই যে প্রাপ্তিগুলো, এগুলোর জায়গায় একটু সাধারণত দেরি বা একটু আপনার হয়তো অ্যারেঞ্জ করতে পারছেন না সব কিছু, এগুলো সাময়িক কিছু বিষয় থাকতে পারে। এই বিষয়গুলো আপনাকে কিন্তু একটু সজাগ সতর্ক এখানে কিন্তু থাকতে হবে। আর আমি এটা বলবো, রবি শনি বীজযোগের উপস্থিতি থাকলে পিতা পুত্রের মধ্যে একটু কন্ট্রোভার্সি বাড়তে পারে, তাদের হেলথের বিষয়, পিতার হেলথের বিষয় বা সন্তানের হেলথের দিকটা একটু খেয়াল রাখা জরুরি। আরও জানতে আপনাদের অবশ্যই এরপরে শনি ট্রানজিটের ভিডিওটা আসবে, খেয়াল রাখা উচিত, কিন্তু সাধারণ যে বিষয়গুলো বললাম এগুলো একটু মাথায় রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। বৃষ যদি আপনার লগ্ন হয় তাহলে শনি হচ্ছে আপনার ভাগ্যপতি, অর্থাৎ পরিস্থিতির অধিপতি, এবং এখানে শনি হচ্ছে আপনার অবশ্যই কিন্তু এখানে আপনাদের কর্মেশ, কর্মের অধিপতি। তো শনি অস্ত যাচ্ছে, প্রথম যে বিষয়গুলোতে খেয়াল রাখতে হবে, এই বিষয়গুলো খুব জরুরি, সেটা হচ্ছে ভাগ্য বা পরিস্থিতির অধিপতি অস্ত যাচ্ছে এবং সেখানে কিন্তু চতুর্থে সূর্যের দ্বারা অস্ত যাচ্ছে। তো বাড়ি, গৃহ, বাস্তু, আপনার পার্সোনাল বিষয়গুলো নিয়ে এই সময় কিন্তু মাথার উপর একটা প্রেসার থাকতে পারে এবং কোনো ক্ষেত্রে আপনার কিন্তু ওই মন মানসিকতার ওপর কিছুটা প্রভাব বিস্তার করার জন্য আপনার কাজের জায়গায় ঠিকঠাক মন বসছে না, যেটা যখন চাইছেন ঠিক করে উঠতে পারছেন না, মনে হচ্ছে যেন আজ হলে ভালো হতো কিন্তু আজকে হলো না, এই ভাগ্যের বিড়ম্বনা, একটু দেরি, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে এবং ম্যাক্সিমামটাই সেটা গৃহ, বাড়ি, পার্সোনাল, ব্যক্তিগত বিষয়, এই ইস্যুগুলো কিন্তু বেশিরভাগ থাকতে পারে। তো আমি বলবো এই সময় জব চেঞ্জ করার বিষয়ে আপনাকে কিন্তু খুব সচেতন থাকতে হবে। কাজের পরিবেশে একটু আপনার একঘেয়েমি ভাব সামান্য কিছু ক্ষেত্রে থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। এবং আপনার যে কাজের জায়গা সেটা কাজের জায়গায় রাখুন, বাড়ির পরিবেশটা বাড়ির জায়গায় রাখুন, দুটোর মধ্যে গুলিয়ে ফেলবেন না। অনেকে কী হয়, মানে অফিসের কাজ বাড়িতে এনে করছেন, আবার বাড়ির কিছু প্রবলেম অফিসে গিয়ে শেয়ার করছেন, এগুলো নেতিবাচক ফল এই সময় প্রদান করতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ পিতা গুরুজনদের স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখা প্রয়োজন, এটা কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে শনির ট্রানজিট এবং আপনাদের রাশি দু হাজার পঁচিশের সংলগ্ন ভিডিওগুলো। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। দৈনিক রাশিফল দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনি যদি মিথুন লগ্নে জাতক জাতিকা হন তাহলে কিন্তু শনি কিন্তু আপনাদের দুটো গুরুত্বপূর্ণ ঘরের ভূমিকা পালন করছে। প্রথম হচ্ছে শনি হচ্ছে ভাগ্যাধিপতি, অর্থাৎ ভাগ্যেশ, যে সক্ষেত্রীয় অবস্থা আছে, আপনাদের পরিস্থিতি বর্তমান যে সময় চলছে, আপনার জীবনে কি ঘটছে না ঘটছে, ভালো আছেন কি মন্দ আছেন, সেই পরিস্থিতির অধিপতি হচ্ছে শনি। এবং শনি হচ্ছে অষ্টমপতি। অষ্টম হচ্ছে আয়ু পরিবর্তন, অষ্টম হচ্ছে আমাদের ক্ষেত্রে যে কোনো বিষয়ের কিন্তু স্থায়িত্ব, লংজিভিটি, মামলা মোকদ্দমা, গুপ্ত বিষয়, আরও অনেক বিষয় এখানে কিন্তু আমাদের দেখা হয়। শনি হচ্ছে অস্ত যাচ্ছে, অস্ত যাচ্ছে সূর্যের দ্বারা, সূর্য হচ্ছে তৃতীয়েশ। তো প্রথমেই বলবো এই সময় কিন্তু কাজের সূত্রে আপনার দৌড়ঝাঁপ বাড়বে, এদিক ওদিক যাত্রা, কমিউনিকেশন প্রয়োজনীয়তা এগুলো কিন্তু পড়তে পারে। যে কোনো কাজের সূত্রে এই সময় কিন্তু মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং সেটা আপনার ভালো না লাগলেও হয়তো কোথাও এই সময় কিন্তু মুভমেন্ট হতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে কিন্তু কোর্টের ম্যাটারগুলোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। কোর্ট কাচারি ম্যাটারে কিন্তু কিছু পরিবর্তন আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, খেয়াল রাখতে হবে। পিতা গুরুজনদের স্বাস্থ্যজনিত সমস্যা চলে এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। সাধারণত ভাগ্যপতি অস্ত যাওয়ার জন্য যে কাজটা আপনি ভাবছেন আজকেই হয়ে যাবে, খুব সহজেই হয়ে যাবে, সেখানে কিছু ডিলে, দেরি বা সেই কাজটা করতে গিয়ে হয়তো আপনার কাজটা হলো কিন্তু একটু বাড়তি দৌড়ঝাঁপ করতে হলো, এই জাতীয় বিষয়গুলো এই মুহূর্তে কিন্তু হওয়ার পসিবিলিটি বা সম্ভাবনা অত্যন্ত বেড়ে যাচ্ছে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তাছাড়া কি, তাছাড়া যেহেতু যেহেতু শনি এখানে কিন্তু অষ্টম এবং নবমপতি, তো সেক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে, পারিবারিক ব্যবসাগুলো একটু চোখ কান খোলা রেখে এগোতে হবে। যে কোনো বিষয়ে নতুন মামলা খোলার ক্ষেত্রে এটা কিন্তু খুব প্রপার টাইম নয়, যদি কিছু করতেই হয় অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ মাফিক এগোবেন। এবং আমি এখানে বলবো ব্যথা বেদনা রিলেটেড, হাঁটু রিলেটেড সমস্যা যাদের আছে সেগুলো কিন্তু একটু আধটু বাড়তে পারে। আর এই যে সময় অস্ত যাচ্ছে যে শনি তৃতীয়ের দ্বারা, এই সময় কিন্তু আপনার তীর্থস্থানে ভ্রমণ, যাত্রা এই জাতীয় বিষয়গুলো কার্যকর হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি এই সময় গুড রেজাল্ট আপনি পেতে পারেন। ধর্মীয় স্থানে যাত্রা, তীর্থ তীর্থস্থানে যাত্রা, এগুলো কিন্তু এই সময় হবে। তবে এই সময় কোনো এটা মাথায় রাখতে হবে যে পার্টনারশিপ জায়গাটা কিন্তু দুর্বল থাকতে পারে। যে কোনো পার্টনারশিপ জায়গাটা আপনাকে কিন্তু একটু সচেতন থেকেই চলতে হবে। আরও জানতে এরপরে শনির ট্রানজিট আসছে, আপনাদের দু হাজার পঁচিশের কমপ্লিট রাশিফল আপডেট দেওয়া আছে, প্রত্যেকটি সময় ধরে আজ কী হবে, কাল কী হবে, পরশু কী হবে, সমস্ত বিষয়টা জেনে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনাদের অবশ্যই কিন্তু সপ্তম পতি শনি বিবাহ, ব্যবসা, আপনাদের দাম্পত্য সম্পর্ক এবং সামাজিক যে যোগাযোগ তার অধিপতি শনি, এবং শনি হচ্ছে অষ্টম পতি, অষ্টমী বিরাজ করছে, পরিবর্তনের অধিপতি, এবং কর্কটের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আয়ুর অধিপতি শনি। তো এখানে শনি অস্ত যাচ্ছে। প্রথমেই বলবো কর্কট রাশি যাদের, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু কর্কট রাশির ঢাইয়ার প্রভাব প্রায় স্থিমিত হবে, অনেকটাই কিন্তু ঢাইয়ার প্রভাব এখানে কিন্তু কম থাকবে। এবং লগ্নের ক্ষেত্রে শনি যে অষ্টম গোচরে অনেকে যারা মানসিকভাবে খুব ক্লান্ত হয়ে পড়ছিলেন, কোনো ক্ষেত্রে কিছু বাধা আসছিল, সেগুলো কমবে। কিন্তু তার সঙ্গে ভালো বিষয়গুলোর ক্ষেত্রেও কিছুটা ড্রপ আসবে। যেমন ধরুন এখানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা রেগুলার বিষয়, টাকা পয়সার আপনার হয়তো যোগান হওয়া বা আটকে থাকা টাকা উদ্ধার হওয়া, এগুলোর ক্ষেত্রে একটু ডিলে হতে পারে। এবং ব্যবসার ক্ষেত্রে আমি মনে করি যে গতানুগতিক একটা সিচুয়েশান, আপনি কিছু চেঞ্জ করতে চাইছেন ব্যবসার ক্ষেত্রে, আপনি ভাবছেন এটা নয় ওটা করে ব্যবসাটা আরও জোর জোরদার করবো, সেখানে কিছুটা অযাচিত কারণে বাধা আসতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। দাম্পত্য সুখে কিছু বিষয় একটু ইগো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, দাম্পত্য ক্ষেত্রে ইগো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা থাকছে। বিবাহ সংযোগ আলাপ আলোচনা এখানে খুব একটা অসুবিধা নেই, তবে জন্মছকে শনি অস্ত থাকলে সেটা সামান্য কাল বিলম্ব করতে পারে। এই সময় যে কোনো ফিনান্সিয়াল মামলা, পারিবারিক মামলা, এই জাতীয় মামলাগুলো চললে এই বিষয়ে আপনাদের কিন্তু অবশ্যই একটু সচেতন থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে। পার্টনারশিপ জায়গাটার উপর বিশেষভাবে কেয়ারফুল থাকতে হবে, পার্টনারের কথা বা পার্টনারের মতকেও গুরুত্ব দেবেন। নতুন পার্টনারশিপ করার ক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ অতি আবশ্যক বলে আমার কিছু বিষয় এখানে মনে হয়েছে। একটু হাঁটুর ব্যথা বেদনা, জয়েন্ট রিলেটেড সমস্যাগুলো বাড়তে পারে। সোশ্যাল বিষয়ে আপনি কিন্তু সেরকম আপনি মুখ হয়ে উঠতে পারছেন না, বা সোশ্যাল বিষয়গুলোর মধ্যে আপনার ইনভলভমেন্ট কিছুটা দুর্বল থাকে, সেটা থাকতে পারে। আরও জানতে আপনারা অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করবেন এবং কর্কট রাশির যে দু হাজার পঁচিশের ফল, শনির ঢাইয়ার পরবর্তী সময়ের ফল, সেগুলো আসছে, অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ যদি আপনার লগ্ন হয় তাহলে শনি কিন্তু আপনাদের ষষ্ঠেশ এবং সপ্তমে। ষষ্ঠ হচ্ছে আমাদের রোগ ভোগ, কম্পিটিশান, শত্রুতা, প্রতিযোগিতা, এবং ষষ্ঠ হচ্ছে আমাদের লোন ইত্যাদি বিচার করা হয়। সপ্তম হচ্ছে আমাদের সামাজিক যোগাযোগ, অবশ্যই দাম্পত্য, ব্যবসা, বিবাহ এবং আরও হাজারো কাজ আছে। শনি অস্ত যাচ্ছে, কার দ্বারা অস্ত যাচ্ছে? আপনাদেরই লগ্নপতি সূর্যের দ্বারা অস্ত যাচ্ছে। এই সময় কিন্তু ওই আপনি আপনার জীবনসঙ্গী বা স্বামী স্ত্রীর ওপর, ব্যবসায়িক পার্টনারের ওপর কোনো কোনো ক্ষেত্রে একটু ওভার পাওয়ার করতে চাইবেন এবং সেখান থেকে কিন্তু আপনার মত রাখতে গিয়ে সংসার একটু খুঁটিনাটি অশান্তি ইত্যাদি বা তার মনে একটা বিমর্ষতা এলো, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। এটা অবশ্যই কন্ট্রোল করা দরকার। দ্বিতীয় বিষয় হচ্ছে এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে ওয়ার্কলোড, শনি যেহেতু ষষ্ঠ এবং এখানে সূর্যের দ্বারা অস্ত যাচ্ছে, আপনি বেশি ওয়ার্কলোড নিতে চাইবেন, যতটা আপনার শরীরে পোষাচ্ছে না তার থেকে বেশি আপনি এখানে ওয়ার্কলোড নিতে চাইবেন, যেটা অবশ্যই স্বাস্থ্যের দিকে নেগেটিভ ফল দিতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিবাহ সংযোগ, আলাপ আলোচনা, যোগাযোগ তো আছে, তবে আপনার কিছু বিষয়ও কিন্তু নিজেকে সংযত রাখা উচিত বা নিজের যে মত সেটাকে আবার রেকটিফাই করা উচিত, এটা খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে সমস্যার একটাই জায়গা থাকছে, সেটা হচ্ছে পার্টনারশিপ জায়গা কিছুটা দুর্বলতা থাকছে, তবে ব্যবসার ক্ষেত্রে আপনার কিন্তু একটা পরিশ্রমী মনোভাব এই সময় দেখা দেবে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এর বাইরে কি হতে পারে? এর বাইরে সমাজ, সংগঠন, আপনার ক্লাব, অর্গানাইজেশন, পার্টি, পলিটিক্স, এর মধ্যে যদি আপনাকে কেউ প্রায়োরিটি না দেয়, গুরুত্ব না দেয়, তখন আপনার কিন্তু কিছুটা মনোমালিন্য হতে পারে বা কারোর বিষয় একটু বিমর্ষ হয়ে পড়লেন, সেটা হতে পারে। এবং সেই জায়গাটা হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু অতি প্রবল। আমায় কে কি বলছে, আমার বেশভূষা লোকে দেখছে কিনা, আমাকে লোকে প্রায়োরিটি দিচ্ছে কিনা, এই জাতীয় বিষয়গুলো মনের ভেতর বেশি প্লে করতে চাইবে, এটা অবশ্যই কন্ট্রোল করতে হবে। আপনার জীবনসঙ্গী, জীবনসঙ্গিনী, স্বামী স্ত্রীর মত, আপনার ব্যবসায়িক পার্টনারের মত, এদের মতকেও গুরুত্ব দিতে হবে। রোগ ভোগের ক্ষেত্রে এই সময় কিন্তু হেলথ ইমপ্রুভ হতে একটু দেরি হতে পারে, কোনো রোগ ভোগ এলে হেলথ ইমপ্রুভ হতে দেরি হতে পারে। শত্রুর ওপর এই সময় কিন্তু একটু যুদ্ধংদেহী মনোভাব আপনার থাকবে, এটাও কিন্তু কন্ট্রোল করা দরকার। তবে অফিসিয়াল কাজকর্মগুলো সাধারণ গতিতে হবে, আপনার প্রচেষ্টায় আপনি কিন্তু অফিসিয়াল কাজকর্মগুলোকে শেষ করতে পারেন। যে অফিসিয়াল কাজকর্মগুলো ধরুন আটকে গেছে, ব্যাংকিং কাজ, কোনো সরকারি দফতরের কাজ, এগুলো কিন্তু আপনার প্রচেষ্টার দ্বারাই কিন্তু সম্পন্ন হতে পারে। আরও জানতে আপনারা অবশ্যই দৈনিক রাশিফল আজকে দেখবেন এবং সিংহ রাশির শনির ঢাইয়া শুরু হচ্ছে, সেই ঢাইয়ার ভিডিওটা মিস করবেন না। লগ্নের লগ্নফল অবশ্যই দু হাজার পঁচিশে দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। কন্যা যদি আপনার লগ্ন হয় তাহলে কিন্তু শনি আপনাদের পঞ্চমেশ, অর্থাৎ প্রেম, সম্পর্ক, সন্তান এবং অবশ্যই সামগ্রিক বিকাশ এবং পূর্বপূর্ণ কর্মফলের অধিপতি। তাছাড়া এখানে কিন্তু শনি ষষ্ঠেশ, রোগভোগ, শত্রুতা, লোন ইত্যাদি, প্রতিযোগিতা, আরও হাজারো বিষয় ষষ্ঠ থেকে বিচার করা হয়। তার অধিপতি মামার বাড়ি ইত্যাদি অধিপতি হচ্ছে শনি। শনি অস্ত যাচ্ছে, কার দ্বারা যাচ্ছে? সূর্যের দ্বারা, সূর্য দ্বাদশে। এই সময় কিন্তু আমি এটা বলবো যে পেটের গোলমাল, হজমের সমস্যা বাড়তে পারে, সন্তান নিয়ে চিন্তা অনেকের মধ্যে থাকতে পারে, বিশেষত সন্তানের স্বাস্থ্য, সন্তানের দূরযাত্রা, এগুলো নিয়ে মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে কিন্তু বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে ইগো ক্লাস বাড়বে, ছোটোখাটো বিষয় একটু সামান্য কিছু হলে দুদিন কথা বন্ধ, দুদিন একটু মন মরা হয়ে আছেন, ইগো ক্লাস, এটা কিন্তু সাধারণভাবে প্রেমের ক্ষেত্রে বাড়বে। প্রেমিক প্রেমিকাদের এটা কিন্তু অবশ্যই কন্ট্রোল করা উচিত। এবং আমি এটা মনে করি যে এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে দূরযাত্রা, বিদেশ যাত্রা এগুলোর সম্ভাবনা কিন্তু এই সময় তৈরি হতে পারে। শনি যেহেতু ষষ্ঠেশের অধিপতি অস্ত যাচ্ছে, শত্রুতার প্রভাব কমবে, এটা ঠিক কথা, কিন্তু শত্রু নিয়ে চিন্তা মাথার ভেতর থাকবে। কোনো রোগ ভোগ হলে সেটা ট্রিটমেন্ট করাতে গিয়ে আপনার কিন্তু সেটা রোগভোগ ঠিক হতে বা পুরোপুরি ফিট হতে আপনার কিছুটা হসপিটাল যাত্রা বা দূরযাত্রা, কোনো দূরের পাশের রাজ্যে চিকিৎসা করলেন, এটার প্রয়োজনীয়তা কিছু ব্যক্তিদের পড়তে পারে। জেনারেলি এটা কিন্তু কিছু ক্ষেত্রে লিঙ্গার করতে পারে, মানে আপনার হয়তো আরও সাত দিন ওষুধ খেতে হলো, আর একটা ডাক্তারবাবু আরও দুটো টেস্ট করাতে হলো, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি আপনাদের ক্ষেত্রে থাকতে পারে। পরীক্ষার্থী যারা আছেন, কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন, কোনো বোর্ড এক্সাম আছে সামনে, তাদের ক্ষেত্রে আরও কনসেন্ট্রেশন বাড়ানো উচিত, এটা অবশ্যই খেয়াল রাখবেন। পূর্ব পূর্ণ কর্মফল, মানে এটা আমাদের সঞ্চিত কর্মফল যেটা আমরা না চাইতেই পেয়ে থাকি, কারো সুযোগ, কোনো অপরচুনিটি, কোনো হঠাৎ করে কোনো ভালো আর্থিক যোগ আসা, এইগুলোর মধ্যে কিছুটা খামতি থাকবে। জীবনে যদি এরকম ভালো ঘটনা দেখেন যেটা হয়তো হচ্ছিল, ধুম করে থেমে গেল, তার মানে বুঝবেন যে সেটা পূর্বপূর্ণ কর্মফল ছিল, বর্তমানে কিছুটা থেমে গেছে, পোস্টপন্ড হয়েছে। তো এই বিষয়টা আমরা এই মুহূর্তে এই বিষয়ে দেখতে পাবো। সন্তান যারা ক্যারি করে আছেন অবশ্যই অবশ্যই সময় হেলথ কনসাস থাকাটা জরুরি। এই পয়েন্টগুলো আপনাদের কিন্তু এই সময় খেয়াল রাখতে হবে। আরও জানতে আপনারা অবশ্যই আজকে দৈনিক রাশিফল সহ দু হাজার পঁচিশের মূল ভিডিওটা দেখে নেবেন এবং আরও ভিডিও আসছে, অবশ্যই সঙ্গে থাকবেন। সমস্যা এই যে নাম্বার দেখছেন এখানে যোগাযোগ করে নেবেন। তুলা যদি আপনার লগ্ন হয় তাহলে শনি কিন্তু আপনাদের দুটো ঘর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এক হচ্ছে চতুর্থেশ, চতুর্থপতি মন, গৃহ, বাস্তু, মা, স্কুলের পড়াশোনা, গাড়ি, বাড়ি ইত্যাদি আরও বিষয় বিচার করা হয়। এবং পঞ্চম অধিপতি, পঞ্চম হচ্ছে প্রেম, সম্পর্ক, রিলেশনশিপ, সন্তান, পূর্বপূর্ণ কর্মফল, উচ্চশিক্ষা এবং আপনার সামগ্রিক প্রতিভা এবং আরও হাজারো বিষয় বিচার করা হয়। তো এখন এখন ব্যাপারটা হচ্ছে শনি অস্ত যাচ্ছে একাদশপতি সূর্যের দ্বারা। প্রথমে এটা আমাদের বুঝতে হবে যে প্রেম সম্পর্কের উপর একটা ভারী প্রভাব পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের যোগাযোগ তো আসবে, কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে ইগো সমস্যা কিন্তু আপনার এবং আপনার পার্টনারের মধ্যে এই সময় কিন্তু বাড়তে পারে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। যাদের শনি অস্ত আছে তারা বেশি ফলটা ফিল করবেন। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে আর্থিক লোন বা ইত্যাদি পেয়ে যাচ্ছেন, কিন্তু কোনো ক্ষেত্রে আপনার হয়তো নিজের মন থেকে সব কিছু পছন্দ হচ্ছে না, আর সবই ঠিক আছে, আপনার মন মনে হচ্ছে এটা হলে ভালো হতো, গাড়ি কিনতে গেছেন ওই রঙটা হলে ভালো হতো, এই জাতীয় বিষয়গুলো আপনাকে কিন্তু কিছুটা মনের ওপর প্রভাব বিস্তার করতে পারে। এবং কোনো ক্ষেত্রে যাদের জন্মছকে শনি অস্ত আছে, অযাচিত কারণে কিন্তু একটু কাল বিলম্ব হচ্ছে, দেরি হচ্ছে, সেটা আপনার দিক থেকেই হচ্ছে বেশিরভাগ, সেটা কিন্তু থাকতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং মনের মধ্যে কিন্তু একটু জেদি মানসিকতা এই সময় কোনো না কোনো ক্ষেত্রে থাকতে পারে, এটা অবশ্যই আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। শনি অস্ত যাওয়ার জন্য এটা মাথায় রাখবেন যে এই সময় স্কুলের পড়াশোনা বা কলেজের পড়াশোনার ক্ষেত্রে আপনার কিন্তু মনোসংযোগের জায়গাটা আরও গুরুত্ব দেওয়া দরকার। পরীক্ষা টরীক্ষা যাদের চলছে সেই বিষয়টা অবশ্যই গুরুত্ব দেওয়া দরকার। আর আমি এটা বলতে পারি যে অহেতুক জেদ, এই অহেতুক জেদ যে বিষয়টা হয়তো আপনার বাড়ির লোক বলছে, একটু মেনে নিয়ে সব কিছু মিটে যায়। আপনি একটা সামান্য বিষয়কে জেদ ধরে রেখেছেন, রাত্রিরে হয়তো খাবার দাবার নিয়ে সামান্য হয়তো তর্ক হচ্ছে, আপনি হয়তো সেই খাবারটার জন্য হয়তো খাবেন না বলছেন, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, এই খাবারটা নয় আজকে আমি খাবোই না, এই ধরনের জেদকে কিন্তু কন্ট্রোল করা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। পিতার প্রভাব আপনার জীবনে বাড়বে, বাড়ির অনুশাসন যদি আপনার উপর খুব বেশি থাকে সেটাও কিন্তু এই সময় বাড়ার সম্ভাবনা হরস্কোপের রয়েছে। আর আমি এটা বলবো, সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে, সমস্যা এই যে বুকিং নাম্বার আছে এখানেই যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই আপনাদের দু হাজার পঁচিশের পূর্ণ ফলটা দেখে নেবেন, আজকে দৈনিক রাশিফলটা দেখে যাবেন।
বৃশ্চিক লগ্ন যদি আপনার হয় তাহলে কিন্তু শনি আপনাদের তৃতীয় এবং চতুর্থ, তৃতীয় হচ্ছে যোগাযোগ, কমিউনিকেশন, কানেকশন, চতুর্থ হচ্ছে গৃহ, মন, বাড়ি, মা, বাস্তু, স্কুলের পড়াশোনা এবং আরও হাজারো বিষয় বিচার করা। শনি অস্ত যাচ্ছে অবশ্যই দশমপতি সূর্যের দ্বারা। প্রথমত বলবো কাজের চাপ এই সময় বাড়বে, যেটা হয়তো আপনার বাড়ির পরিবেশ বা আপনার পারিবারিক বা মনশান্তিকে কিছুটা বিঘ্নিত করতে পারে, এটা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। এবং সূর্যর যেহেতু এখানে কিন্তু শনিকে অস্ত মানে সূর্যের দ্বারা শনি অস্ত যাচ্ছে, এখানে কিন্তু এই গৃহ পরিবেশ এবং কাজের পরিবেশের মধ্যে বেশিরভাগ মানুষ যারা ব্যালেন্স করতে পারবে না তাদের ক্ষেত্রে গৃহ অশান্তি হতে পারে। অর্থাৎ আপনি বাড়ির তে অফিসের কাজ নিয়ে চলে এলেন বা আপনি অফিসে গিয়ে বাড়ির কথা আলোচনা করছেন বা এই জায়গাগুলো বাড়ির কোনো সিচুয়েশান আপনার কাজে মন বসাতে দিচ্ছে না, এই জাতীয় ব্যালেন্সগুলো কিছুটা কিন্তু অভাববোধ আপনাদের থাকতে পারে। টার্গেট ভিত্তিক কাজগুলো কিছুটা দুর্বলতা থাকবে, যেটা আপনি ভাবছেন আজকেই করে ফেলবো বা দুদিনের মধ্যে কাজটা শেষ করবো, যে কোনো কাজ হতে পারে, অফিসের কাজ, বাড়ির কাজ, এগুলোতে কিছুটা দেরি হতে পারে। জমি জায়গা, বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে, ইলেকট্রনিক্স গ্যাজেটস, মোবাইল কেনার ক্ষেত্রে খুব ভাবনা চিন্তা করে এগোবেন, তাড়াহুড়ো করলে কিন্তু সমস্যা হতে পারে। মনের মধ্যে জেদের পরিমাণ বেশি থাকতে পারে, ছোটোখাটো বিষয় একটু জেদ, ক্রোধ, অভিমান এগুলো কিন্তু বাড়তে পারে। থেকে থেকে মনে রাগ জন্মাচ্ছে, থেকে থেকে জেদ জন্মাচ্ছে, এটা কিন্তু হতে পারে। তবে বৃশ্চিক রাশি যাদের, তাদের ঢাইয়ার প্রভাব কিছুটা কমবে, ফলত তাদের ক্ষেত্রে কিছুটা স্বস্তিদায়ক ফল কিন্তু এই সময় কিন্তু থাকবে। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে জেনারেলি লগ্ন রাশি উভয় ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, স্পেশালি লগ্নের ক্ষেত্রে। এবং এই সময় যাত্রায় বিলম্ব, কোনো ধরনের যাত্রা ঠিক করেছেন এখানে যাবেন সেখানে যাবেন, এই যাত্রায় বিলম্ব এগুলো কিন্তু হতে পারে। তবে অফিস ট্যুর এই সময় হতে পারে, কাজের সূত্রে কোনো জায়গায় যাত্রা, আপনার কোনো কাজ অ্যাসাইনমেন্ট নিয়ে কোথাও যেতে হলো দু চার দিনের জন্য, এই জাতীয় বিষয়গুলো এই সময় কিন্তু বাড়ার প্রবণতা রয়েছে। তাই এই বিষয়গুলোর উপর আপনাকে কিন্তু ওয়ার্ক করতে হবে। আর অবশ্যই আপনাদের আপনাদের যে নতুন ভিডিওগুলো আসছে দু হাজার পঁচিশের ভালো সময় বা ইত্যাদি, সেই ভিডিওগুলো চোখ রাখুন। দৈনিক রাশিফলটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। ধনু যদি আপনার লগ্ন হয় তাহলে কিন্তু শনি আপনার দ্বিতীয় এবং তৃতীয় পতি, অর্থাৎ সঞ্চয়, আপনার পরিবার, আপনার সেভিংস কত আছে, আপনার ক্ষেত্রে কথাবার্তার ধরন, খাদ্যাভ্যাস, এবং তৃতীয় হচ্ছে communication, connection, short distance travel, online media ইত্যাদি, উদ্যোগ, সাহস, পরাক্রম, এগুলোর অধিপতি শনি। আরও অনেক বিষয় এখান থেকে বিচার করা হয়। ভাগ্যপতি সূর্যের দ্বারা কিন্তু অস্ত যাচ্ছে শনি। প্রথমত বলবো এই সময় কিন্তু পরিবারের প্রয়োজনে কিছু অর্থ ব্যয় এই সময় হতে পারে, আপনার নিজস্ব প্রয়োজন প্লাস পরিবারের প্রয়োজনে কিছু অর্থ ব্যয় হতে পারে। নতুন করে সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে আপনাকে খুব সচেতনভাবে এগোতে হবে যে আপনি যে খাতে অর্থ ইনভেস্ট করছেন সেটা ঠিক হচ্ছে তো, বা কোনো বিষয়ে কোনো ক্লজ বাকি রয়ে যাচ্ছে না, এটা খেয়াল রাখবেন। কথাবার্তা অবশ্যই মেপে বলবেন, কথার মধ্যে রুক্ষতা, শুষ্কতা, কাউকে কিন্তু হার্ট করা, এই ধরনের টেন্ডেন্সিগুলো এই সময় কিন্তু বাড়তে পারে। যারা গান বাজনা করছেন, কথা বেঁচে খান, স্টেজ পারফরমেন্স, তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই বিষয়গুলোর উপর বেশি পিন পয়েন্ট নজর রাখতে হবে। এবং আমি আরও এখানে বলবো যে রিচ খাবার দাবার অ্যাভয়েড করে চলা কিন্তু কাম্য। এর বাইরে এখানে কিন্তু আমি এটা বলবো যেখানে যতটা দেখাবার প্রয়োজন নেই সেখানে অতিরিক্ত কিছু বিষয় আপনি ভায়োলেন্ট হয়ে পড়ছেন, যেখানে হয়তো সামান্য কিছু বিষয় আপনার বললেই হয়ে যায়, সেখানে হঠাৎ করে একটা ভায়োলেন্স হয়ে পড়লেন, এইটা দেখা যাবে। আর কিছু ব্যক্তিদের ক্ষেত্রে যাদের শনি খুব দুর্বল আছে, কিছু বিষয় ফিয়ার ফ্যাক্টর, মানে ঝুঁকি নিতে ভয় পাচ্ছেন, না এটা করবো না, না ওটা করলে ওখানে গেলে সমস্যা হবে, এই জাতীয় বিষয়গুলো কিন্তু কার্যকর হতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাদের সচেতন থাকতে হবে। আর আমি এটা বলবো, এই সময় কিন্তু টার্গেট ভিত্তিক যারা কাজ করেন, ব্যবসা হোক, চাকরি হোক, অন্যান্য কাজ হোক, সেই টার্গেট হিট করতে আপনাকে কিন্তু একটু কাল বিলম্ব ফেস করতে হবে, দেরি ফেস করতে হবে, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। তো এই বিষয়গুলোর উপর আপনাদের সাধারণভাবে নজর রাখা প্রয়োজন। আত্মীয় স্বজন রিলেটেড বিষয়গুলোতে একটু সেন্সিটিভ থাকা দরকার, একটু সহ সহনীয় থাকা দরকার। আরও জানতে আপনারা অবশ্যই আপনাদের দু হাজার পঁচিশে যে সময়টা চলছে এর মধ্যে ভালো সময় কবে আসছে, কাল আসছে, পরশু আসছে, না পরের মাসে আসছে, আমি সেই নিয়ে ভিডিও আপডেট দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। এবং সেখানে পূর্ণ দু হাজার পঁচিশের বাকি অংশ নিয়ে আলোচনা করা হয়েছে এবং আপনাদের রাশি দৈনিক রাশিফলটা রেগুলার দেখে যাবেন। সমস্যা এই যে নাম্বার দেখছেন, এতেই আজই যোগাযোগ করে নিতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর যদি আপনার লগ্ন হয়, আপনারাই শনির জাতক জাতিকা, শনি আপনাদের লগ্নে, সেই শনি কিন্তু দ্বিতীয়ভাবে অস্ত যাচ্ছে। লগ্ন হচ্ছে আপনাদের শরীর মনের সামগ্রিক প্রভাব, আপনারা কেমন, আপনাদের মানসিকতা কেমন, আপনাদের চেহারা কেমন, সেটা কিন্তু লগ্ন দেখে বোঝা যায়। তো লগ্ন হচ্ছে ওভারঅল বিষয়, লগ্নপতি অস্ত যাচ্ছে এবং সঙ্গে শনি দ্বিতীয় পতি। দ্বিতীয় হচ্ছে সঞ্চয়, আমাদের খাদ্যদ্রব্যে বা মুখমণ্ডলে কিছুটা ধরুন আত্মীয় কুটুম্ব ইত্যাদি আরও হাজারো বিষয় বিচার করা হয়। অষ্টম পতির দ্বারা অস্ত যাচ্ছে। তো প্রথমেই বলবো এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। স্বাস্থ্য কিছুটা কিন্তু ক্লান্তিসূচক বিষয় বা স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টে দেরি হচ্ছে, বা আপনি যতটা এনার্জি আগে রাখতে পারছিলেন শরীরে সেটা অতটা রাখতে পারছেন না, এটা কিন্তু মকর লগ্নের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে প্রযোজ্য হবে। রাশির ক্ষেত্রে মন মানসিকতা বেশি ডাউন থাকবে অন্যান্য সময়ের তুলনায় যাদের রাশি। তো এখানে অবশ্যই রাশি যাদের, তাদের সাড়ে সাতি যে প্রবল প্রভাব যাদের শেষের দিকেও আছে তাদের সেটা কিছুটা কমের দিকে থাকবে, এটা অবশ্যই ভালো। এখানে সূর্যের দ্বারা যেহেতু শনি অস্তমিত যাচ্ছে, সেভিংসের টাকা ধুম করে খরচ হয়ে যাওয়া, একটা ভালো সেভিংস আপনি রেখেছেন কোনো অন্য খাতে খরচ করবে বলেন, হঠাৎ করে এমন কিছু একটা হয়ে গেল আপনি ডিসিশন না নিতে পেরে সেই টাকাটা ব্যয় করে ফেলেন, এই জাতীয় বিষয়গুলো হওয়ার সম্ভাবনা প্রবল থেকে অতি প্রবল থাকছে। আপনাদের কিন্তু এই বিষয়টা অবশ্যই সচেতন, সজাগ, সতর্ক এগুলো কিন্তু থাকতেই হবে। তাছাড়া কি, তাছাড়া এখানে শনি যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি, আপনার কিন্তু বাক্যকে নিয়ন্ত্রণ করে রাখা উচিত। এই সময় কিন্তু কথাবার্তার মধ্যে রুক্ষতা, শুষ্কতা, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা, মুখের ওপর জবাব দেওয়ার প্রবণতা এগুলো কিন্তু থাকবে। খাদ্যাভ্যাসের বিষয়ে সচেতন থাকতে হবে, রিচ খাবার দাবার কিন্তু অ্যাভয়েড করে চলার আমি পরামর্শ দেবো। মুখমণ্ডলে সামান্য কিছু ব্যথা বেদনা হওয়ার সম্ভাবনা, চোট আঘাত লাগার সম্ভাবনা এগুলো কিন্তু হরস্কোপে রয়েই যাচ্ছে। আর একটা বিষয় অবশ্যই স্পষ্ট, সেটা হচ্ছে ফিনান্সিয়াল মামলা বা পারিবারিক মামলা চললে এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে এবং এই দিকটা আপনাকে নজর দিতে হবে। নতুন কোনো আর্থিক ফিক্সড ডিপোজিট বা কোনো আর্থিক প্ল্যানিং করতে হলে এই সময়টা কিন্তু জ্যোতিষ পরামর্শ ছাড়া এগোনো উচিত নয় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। কিছু বিষয় আত্মীয় স্বজন রিলেটেড প্রবলেম কিছুটা থাকতে পারে, আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টের জন্য আপনারা দু হাজার পঁচিশের আমি যে নতুন ভিডিওটা আপডেট দিচ্ছি, মকর লগ্নের ভালো সময় কখন আসবে, কাল আসবে, পরশু আসবে, পরের মাসে আসবে, আমি ডিটেলে আলোচনা করেছি কখন আসবে, কোন কোন বিষয় থেকে কবে ফল পাবেন ভালো, সেগুলো আলোচনা করা হয়েছে এবং দু হাজার পঁচিশের বাকি ফলটাও সেখানে দেওয়া হয়েছে, আপনি দেখে নেবেন। সঙ্গে কিন্তু মকর রাশি সাড়ে সাতির যে শেষ কয়েকটা সময় মুহূর্ত পড়ে আছে সেটাও দেখে নেবেন, অন্যান্য ভিডিওগুলো আসছে। সমস্যা এই যে নাম্বারটি দেখছেন এখানে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
কুম্ভ লগ্নের অধিপতি হচ্ছে শনি। আপনারা শনি জাতক জাতিকা এবং এই শনি কিন্তু অস্ত যাচ্ছে এবং অস্ত যাওয়ার জন্য অবশ্যই আপনাদের উপর কি কি প্রভাব পড়বে সেটা আমরা জেনে নেব। প্রথমত শনি হচ্ছে লগ্নেশ। লগ্ন হচ্ছে আপনাদের শরীর, আপনাদের অভিব্যক্তি, আপনাদের চিন্তা ভাবনার স্রোত এবং এই লগ্নপতি অস্ত যাওয়ার জন্য সাধারণভাবে আপনাদের ক্ষেত্রে কিছুটা শারীরিক এবং মানসিক দুর্বলতা, বিশেষত রাশির ক্ষেত্রে মনের ওপর কিছুটা মানসিক ক্লান্তি এবং লগ্নের ওপর কিছুটা শারীরিক ক্লান্তির কিন্তু প্রভাব ভীষণভাবে কিন্তু এই মুহূর্তে থাকবে। এবং শনি হচ্ছে দ্বাদশে, দ্বাদশ হচ্ছে আমাদের ঘুম, শয্যা সুখ, ব্যয়ভাব এবং এখানে বিদেশ যাত্রা, দূরযাত্রা এবং সূর্যের দ্বারা অস্ত যাচ্ছে। সূর্যের দ্বারা শনি অস্ত যাওয়ার জন্য এখানে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে আপনার পার্টনারের প্রভাব আপনার উপর এই সময় বেশি থাকবে, স্বামী স্ত্রীর প্রভাব আপনার উপর বেশি থাকবে। ইগো সমস্যা যদি মনের ভেতর আসে সেক্ষেত্রে কিন্তু অশান্তি বাতাবরণ থাকতে পারে। আদারওয়াইজ এই সময়টা অন্যরকম নেগেটিভ ফল নেই, এই অন্তত দাম্পত্য বিষয়। দ্বিতীয়ত এখানে কিন্তু শনি যেহেতু সূর্যের দ্বারা অস্ত যাচ্ছে, এখানে কিন্তু শিরোপীড়া, মাইগ্রেনের সমস্যা, বিশেষত লগ্নের ক্ষেত্রে কিছুটা চোখের সমস্যা, এই জাতীয় সমস্যাগুলোর উপর আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। অনিয়মিত ঘুমের প্রভাব, ঘুম ভালো হচ্ছে না, ঘুমের মধ্যে একটা ডিস্টার্বিং সিচুয়েশন থাকছে, এগুলো কিন্তু এই সময় বাড়তে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রার পরিকল্পনা থাকলে সেটা কোনো কারণে একটু ডিলে হচ্ছে, দেরি বিলম্ব হচ্ছে, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। সাধারণভাবে যাদের খরচ প্রচুর বেড়েছিল, খরচটা একটু নিয়ন্ত্রণে আসবে ঠিক কথা, কিন্তু এই সময় লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাকে কিন্তু খুব ভেবেচিন্তে এগোতে হবে। দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা স্পেশালি লগ্নের ক্ষেত্রে এই সময় কিন্তু কিছুটা আপনাকে খেয়াল রাখতে হবে। যাদের রাশি তাদের ক্ষেত্রে এখানে কিন্তু সাড়ে সাতি প্রভাব কিছুটা কিন্তু কমবে, সাড়ে সাতি থেকে সাময়িক কিছুটা স্বস্তি আপনারা কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই পাবেন। শনি লগ্নপতি এবং লগ্নেই শনি অস্ত যাচ্ছে এবং সূর্যের দ্বারা এই সময় কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আপনি জেদ, রাগ, ক্রোধ এর বশে সত্যকে দেখতে পাবেন না। হয়তো সবাই বলছে এটা করো না বা এটা করলে সমস্যা হবে, সেখানে কিন্তু আপনি এই সত্যকে দেখতে পাচ্ছেন না, কারণ আপনি রাগ, ইগো, এই অহংকার এর দ্বারা আচ্ছাদিত হয়ে উঠতে পারেন। ফলত আপনাকে কিন্তু এই বিষয়গুলোকে অবশ্যই নিয়ন্ত্রণ, কন্ট্রোল করতে হবে, এটাই আপনার ক্ষেত্রে একমাত্র উপায়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই সময় কিন্তু শনি যেহেতু অস্ত যাচ্ছে এবং সূর্যের দ্বারা সংগঠিত অস্ত যাচ্ছে, এই সময় কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক বিষয়, কোনো বিষয়ে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি, এদের বিরুদ্ধাচরণ করে খুব একটা সুবিধা করতে পারবেন না। তবে কিছু জায়গায় আপনার নিজস্ব মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি, প্রাপ্তি এগুলো কিন্তু এই সময় হতে থাকবে। সবার আগে আমি বলবো আপনাদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতি যেটা চলছে সেখানে যারা যত মাথা ঠান্ডা রাখতে পারবেন পরিস্থিতি কিন্তু তার ততটা নিয়ন্ত্রণে থাকবে। যারা ক্রোধ বা রাগের মধ্যে ডুবে যাবেন তাদের ক্ষেত্রে পরিস্থিতি কিছুটা নেগেটিভে থাকবে, এটা অবশ্যই খেয়াল রাখা দরকার। ঘুমের একটু ডিস্টারবেন্স, এটা বোধহয় বললাম, ঘুমের ডিস্টারবেন্সের কিছুটা প্রভাব থাকতে পারে। আরও জানতে আপনারা অবশ্যই সাড়ে সাতি দু হাজার পঁচিশ যে নতুন অধ্যায় কুম্ভ রাশি শুরু হচ্ছে দেখে নেবেন। দু হাজার পঁচিশের কী কী ভালো ঘটবে কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের, আমি কবে ভালো ঘটবে আজকাল পরশু ডিটেল আলোচনা করছি, ঠিক এর আগের ভিডিও অবশ্যই দেখে নেবেন। সমস্যা এই যে নাম্বার দেখছেন এখানে যোগাযোগ করে নেবেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন যদি আপনার হয় শনি, তাহলে আপনার ক্ষেত্রে অবশ্যই দ্বাদশেশ এবং একাদশেশ। একাদশ হচ্ছে আমাদের প্রাপ্তি, ইচ্ছা, শখ পূরণ, আপনার জীবনে কতটা আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, কত ইনকাম আপনি করতে পারবেন ইত্যাদি বিষয়গুলো একাদশ থেকে বিচার করা হয়। আপনার ফ্রেন্ড সার্কেলের কিছু পার্টও বিচার করা হয়। এবং দ্বাদশ হচ্ছে শয্যা সুখ, ব্যয়ভাব, বিদেশ যাত্রা, দূরযাত্রা, অবশ্যই কিন্তু এখানে লং টার্ম ইনভেস্টমেন্ট, আরও হাজারো বিষয় দ্বাদশ ঘর থেকে বিচার করা হয়। তো সূর্যের দ্বারা অস্ত যাচ্ছে শনি, দ্বাদশেষ প্রথমত বলবো, যাদের অযাচিত খরচ বেড়ে গেছিলো প্রচণ্ড, সেটা কিছুটা কমের দিকে থাকবে, কিন্তু তার সঙ্গে প্রাপ্তিযোগও কমবে। আপনি যতটা আশা করছেন যে এইটা পেয়ে যাবো, ওটা হয়ে যাবে, অফিসে এই টাকাটা এবারে পাবো, এই জায়গাটা কিছুটা দুর্বলতা আপনাকে কিন্তু ফেস করতে হবে। লোয়ার অর্গান ডিজিজ তথা গাইনি সমস্যা এবং চোখের সমস্যার বিষয়ে সচেতন থাকবেন। যেটা আপনি আশা করছেন সেই আশা পূরণের জায়গাটা খামতি থাকবে এই সময়। ঘুমের ডিস্টারবেন্স কিছুটা বাড়তে পারে, অযাচিত কারণে কিন্তু ঘুম ভালো হচ্ছে না, এগুলো হতে পারে। এবং তার সঙ্গে কিন্তু আমি এটা বলবো, পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, এই দিকটাও আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। শনি যেহেতু এখানে দ্বাদশে অবস্থান করছে এবং সঙ্গে সূর্য যুক্ত হয়ে এমন কোনো কাজ এই সময় করা উচিত নয় যেখানে আপনার সম্মানহানির সম্ভাবনা রয়ে যাচ্ছে, এই দিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। আর আমি এটুকু বলবো, শনি যেহেতু একাদশ এবং দ্বাদশের দুটোরই কন্ট্রোলার অধিপতি এবং সূর্যের দ্বারা শনি অস্ত যাচ্ছে, তো কর্মসূত্রে এই সময় কর্মসূত্রে দূরযাত্রা, কাজের সূত্রে আপনাকে কিছুদিন দূরে থাকতে হলো, কয়েকদিনের জন্য আপনাকে কিছুটা যেতে হলো, এগুলো কিন্তু হতে পারে। বিদেশে থাকা ব্যক্তিদের কাজকর্মের পরিবর্তন আসতে পারে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে একটু চোখ কান খুলে চলার পরামর্শই আমি ওভারঅল বিষয় এই সময় দেবো। এবং আমি এটা মনে করি যে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে কোনো বিষয় একটু মতান্তর বা আপনার যে সোশ্যাল সার্কেল আছে তাদের সঙ্গে কোনো বিষয় একটু মতান্তর, এগুলো হওয়ার কিন্তু প্রবলেম মানে কিছুটা প্রবণতা হরস্কোপে রয়েছে। হসপিটাল যাত্রা কোনো কারণে আপনার মেডিকেলি কোনো নিডস থাকলে এই সময় সেগুলো কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে, এগুলো হওয়ার জায়গা হরস্কোপে থাকছে। আর একটা বিষয় এখানে মাথায় রাখতে হবে, এই সময় কিন্তু কিছুটা শনি অস্ত যাওয়ার জন্য আপনার ক্ষেত্রে আমি এটা মনে করি যাদের প্রচুর সময় অপচয় হচ্ছিল, যে টাইম প্রচুর নষ্ট হচ্ছে, কাজের কাজ হচ্ছে না, সেই জায়গাটা কিছুটা হলেও আমার মনে হয় বন্ধ হবে। এবং লোন প্রাপ্তি, কোনো বিষয়ে আর্থিক অনুদান প্রাপ্তি, সরকারি কোনো প্রকল্প প্রাপ্তিতে আপনাকে কিন্তু কিছুটা দৌড়ঝাঁপ এই সময় করতে হতে পারে। একশো এক চান্সে বা সহজেই কাজটা হচ্ছে তা নয়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনাদের অবশ্যই যাদের মীন রাশি শনি সাড়ে সাতি প্রবল প্রভাব শুরু হয়ে গেছে তাদের ক্ষেত্রে সেই প্রভাব কিন্তু অনেকটা কমবে। কিন্তু মীন রাশিতে শনি প্রবেশ করার অর্থ হচ্ছে সাড়ে সাতির মধ্যগগন শুরু হওয়া, কয়েকদিনের মধ্যে আবার সাড়ে সাতি পূর্ণ ফল দেবে। সেই বিষয়ে যে ভিডিওটি আপডেটস আগেই দেওয়া আছে আপনারা দেখে নেবেন। সঙ্গে আসছে মীন লগ্নের ভালো সময় কবে আসছে, আজ কাল না পরশু, সেই ভিডিওটি আসছে, সঙ্গে থাকবেন। দৈনিক রাশিফল আজকে দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।